অবশেষে সরিয়ে দেওয়া হয়েছে রুয়েট ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের মহাপরিচালক আশরাফুল আলমকে। তাকে তার মূল পদ গণপূর্ত অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী ফিরিয়ে দেওয়া হয়েছে। অনেকটা ওএসডির মতো তাকে কোনো সুনির্দিষ্ট দায়িত্ব না দিয়ে রিজার্ভে রাখা হয়েছে। এদিকে গুঞ্জন উঠেছে, দুর্নীতি দমন কমিশনের মামলায় তাকে বরখাস্ত করা হতে পারে। বুধবার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শেখ নূর মোহাম্মদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে আশরাফুল আলমকে সরিয়ে দেওয়া হয়। বিসিএস 15তম ব্যাচের গণপূর্ত ক্যাডারের অফিসার আশরাফুল আলম ইতিপূর্বে গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী চলতি দায়িত্ব পেয়েছিলেন। দায়িত্ব পাওয়ার এক বছরের মধ্যেই নানা অনিয়ম ও দুর্নীতির কারণে তাকে গণপূর্ত অধিদপ্তর থেকে সরিয়ে হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের মহাপরিচালক করা হয়। সে সময় ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড থাকায় তার বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের মহাপরিচালকের দায়িত্ব পেয়ে অসন্তুষ্ট হলেও আশরাফুল আলম সেখানে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ সহ নানা প্রচারণামূলক কাজ করেন। সেখান থেকে তিনি গণপূর্ত অধিদপ্তরকে অস্থিতিশীল করার নানা চক্রান্তে লিপ্ত ছিলেন। এদিকে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগের প্রমাণ পেয়েছে, যার প্রেক্ষিতে তাকে গণপূর্ত অধিদপ্তরে রিজার্ভে নেওয়া হয়েছে। এর আগে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ায় একই ব্যাচের আরেকজন অতিরিক্ত প্রধান প্রকৌশলী উৎপল কুমার দেকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। তাবাসসুম হক আনিকা, Payra News.